প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব একটি খুশির সংবাদ নিয়ে। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস দীর্ঘদিন যে আমেরিকার সাথে যে ট্যারিফের যে আলোচনা, সেখানে তিনি সফল হয়েছেন এবং 20% যে ট্যারিফ, সেই ট্যারিফ 20% করছেন। 35% ছিল, সেখানে আলোচনার মাধ্যমে দফায় দফায় আলোচনার মাধ্যমে তিনি তার যে সফলতা সেটা এখানেই তিনি দেখিয়েছেন। প্রথম খবর এটা, এটা অনেকের কাছে অবশ্য ব্যাখ্যা করতেছেন, আগের 15 আছে 35 মত। আচ্ছা ঠিক আছে, এটা বাদ। দ্বিতীয় সুখবর আরেকটা, যে ভারতের উপরে 50% শুল্ক আরোপ করছে। প্রথমত তালিকার ভিতরে 25% তো আছেই, বাড়তি আরোপ করা হয়েছে যে রাশিয়ার কাছ থেকে যে তেল কিনত ভারত, সেটার কারণেই মূলত আরও বাড়তি 25%, অর্থাৎ মোট এই সময় আজকে থেকেই 50% বাড়তি শুল্ক, 25% বাণিজ্য ঘাটতি এবং 25% রাশিয়ার কাছ থেকে জ্বালানি কেনার জন্য যে শাস্তি, ট্রাম্পের ঘোষিত যে শাস্তি, সেটার জন্য। পাশাপাশি আগে থেকেই ভারতের ওপরে ইউরোপীয় ইউনিয়নের যে নিষেধাজ্ঞা পণ্য রপ্তানি, বিশেষ করে জ্বালানি রপ্তানির ক্ষেত্রে, ভারত যে ইউরোপে জ্বালানি রপ্তানি করত, পরিশোধিত যে জ্বালানি রাশিয়া থেকে সস্তায় কিনা বেশি দামে বিক্রি করা, এই ধরনের একটি বিষয়ে আগে থেকেই নিষেধাজ্ঞা আছে। আরও বিভিন্ন রপ্তানির ভিতরে নিষেধাজ্ঞা আগে থেকেই আছে ইউরোপীয় ইউনিয়নের, অর্থাৎ পশ্চিমা বিশ্বের। আর পাশাপাশি আমেরিকা এখন বাড়তি 50% যে ট্যারিফ ট্যাক্স, যেটাকে আমরা কর বলি, বা ওই দেশে যে আপনি একটা প্রোডাক্ট রপ্তানি করবেন সেটার জন্য কিছু শুল্ক তো দিতেই হয়, এবং দেশটা শুল্ক আরোপ করে আর কি, কর আরোপ করে, তো সেটা এখন 50%। তো এটা ভারতের জন্য একটা মাথা ব্যথা। এবং এখানে দেখেন ট্রাম্প সরকারের আমলেই এটা হইল আর একটা বিষয়, ট্রাম্পের অনেক তেলাইছে নরেন্দ্র মোদী, কিন্তু তারপরেও কোনো কাজ হয় নাই। অনেকেই বলতাছিলেন যে ইউনূস কোনো কিছুই করতেছে না, ভারত তো অনেক কিছু করতেছে, কিন্তু বাস্তবতা আসলে কি, ট্রাম্পের ক্ষেত্রে অনেক কিছুই তো ভিন্ন দেখা যায়, এবারও ভিন্ন দেখা গেল যে আসলে ব্যক্তিগত বন্ধুত্ব বা কিছু এগুলি কোনো কিছুই কাজে আসলো না। আর পাশাপাশি বেশি তেলায়া আসলে দিন শেষে নরেন্দ্র মোদীরই ক্ষতি। তো ভারতের যে এই বিষয়টা, এটা বাংলাদেশের জন্য একটা সুযোগ, কারণ এই সুযোগে বাংলাদেশের যে অর্ধেক 35%ও যদি ধরেন তবুও তো 15% কম, তাই না? ভারতের তুলনায় অন্তত কম। সেই হিসেবে প্রতিযোগী হিসাবে পোশাক শিল্পের যে প্রতিযোগী ভারত, তাদের থেকে কম হওয়ার কারণে কিন্তু বাংলাদেশের কিছুটা সুযোগ, এটা কিন্তু বাস্তব। তো এটা কিন্তু বাংলাদেশ একটু এগিয়ে গেল, এদিকে ভারতের ক্ষতি মানেই বাংলাদেশের একটা এদিকে লাভ, আর ওদিকে ভারতের ক্ষতি। আর একটা বিষয় যে ইউনূস সাহেব কিন্তু শেষ পর্যন্ত নীরব ভূমিকা পালন এবং আলোচনার মাধ্যমেই কিন্তু তিনি কিন্তু ঠিকই ট্রাম্পের সাথে সফল হইলেন, এটাই কিন্তু বাস্তবতা। তো যাই হোক, এখন কথা হলো আরেকটা সুসংবাদ এই জন্য আবার যে ভারত কিন্তু সব দিক থেকেই একটা চাপের ভিতরে পড়ছে, সব দিক থেকে। আরেকটা কাহিনী আছে, অনেকেই হয়তো চিন্তা করবেন এবং এটা কিন্তু হইতেও পারে যে F-35 কিনবে না ভারত, এইরকম ঘটনার পরেই কিন্তু এই ধরনের একটি সিদ্ধান্ত ট্রাম্প জানাইলো। তো এখানে বোঝাই যায় ব্যবসা বাণিজ্যের স্বার্থ অন্য স্বার্থ তো হয়তো আছেও, এবং সেটা থাকা তো স্বাভাবিক। কিন্তু আসলে বলা যায় যে ভারতের অবস্থা এখন দিন দিন খারাপ হবে, কারণ পোশাক শিল্পের কারণে এই যে বিনিয়োগকারীরা তারা তো বাংলাদেশেই আসবে, ভারতে কেন যাইব বেশি টাকা দিয়া, 15% বেশি দিয়া কেন তারা ভারতে বিনিয়োগ করবে, তাই না? এবং বিনিয়োগ না থাকলে ভারতের লোকেরা আবার সেই না খাওয়া অবস্থা, এবং রাশিয়ার সাথে বেশি চালাকি করতে গিয়া, নিজেরে বেশি চালাকি দেখাইতে গিয়া অন্য জায়গায় ভারত ধরা খাইছে, এটাই বাস্তব। তো আশা করি আপনারা এই সুসংবাদটা আমার মাধ্যমে এবং বিভিন্নভাবে আপনারা আগে থেকেই জানছেন। তো এই হচ্ছে অবস্থা, বেশি তেলাইলে আসলে হয় না, এটাই প্রমাণিত হইল ট্রাম্প এবং ভারতের যে ইস্যু, ট্যারিফ ইস্যু সেখানে।